টগবগিয়ে ঘোড়া ছুটিয়ে চলা এই লোক প্রাচীন আমলের কোনো রাজা বাদশা নন। তিনি উত্তর জামালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক লাল মোহাম্মদ।
পরনে শার্ট-প্যান্ট, পায়ে পাদুকা, হাতে লাগাম ধরে ঘোড়ার পিঠে চেপে ছুটে চলেন তিনি। গ্রামের মেঠো পথ দিয়ে নিয়মিত তার যাতায়াত। প্রায় তিন বছর ধরে এইভাবেই প্রতিদিন বিশ কিলোমিটার পথ পাড়ি দেন স্কুল শিক্ষক এ টি এম লাল মোহাম্মদ। ঘোড়ায় চড়ে বিদ্যালয়ে যাতায়াত করেন তিনি, তবে শখে নয়, নির্দিষ্ট সময়ে বিদ্যালয়ে পৌঁছার জন্য তিনি বাহন হিসেবে ব্যবহার করছেন ঘোড়া। কিন্তু কেন, সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। ঘোড়ায় চড়ে স্কুলে যাতায়াত। লাল মোহাম্মদ রাজশাহীর বাগমারা উপজেলার উত্তর জামালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। তার বাড়ি উপজেলার দ্বীপপুর ইউনিয়নের নানসোর গ্রামে। তিনি বলেন, তিন বছর আগে বাড়ি থেকে দশ কিলোমিটার দূরে দুর্গম এলাকার এক বিদ্যালয়ে বদলির কিছুদিন পর ঘোড়াটি কেনেন তিনি। অবশ্য প্রথমে মোটরসাইকেলে করে বিদ্যালয়ে যাতায়াত করতেন, পরে নানান অসুবিধার কারণে ঘোড়ায় চড়ে বিদ্যালয়ে যাতায়াত করছেন। লাল মোহাম্মদ বলেন, দীর্ঘদিন বাড়ির আশপাশের বিদ্যালয়ের চাকরি করেছেন, বাইসাইকেল ও মোটরসাইকেলে করে বিদ্যালয়ে যাতায়াত করতেন। সর্বশেষ উত্তর জামালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বদলি হয় তার। বিদ্যালয়ে যাওয়ার দশ কিলোমিটার সড়কের মধ্যে হুলিখালি থেকে জামালপুর পর্যন্ত চার কিলোমিটার রাস্তা বেহাল। বর্ষাকালে কাদা আর গ্রীষ্মকালে বালুতে যাতায়াত করতে সমস্যা হয় মোটরসাইকেলে করে। মোটরসাইকেল বন্ধ হয়ে গেলে বাকি পথ মোটরসাইকেল ঠেলে বিদ্যালয়ে পৌঁছাতে হয়। এতে যাতায়াতের সমস্যা হওয়ার পাশাপাশি নির্দিষ্ট সময় বিদ্যালয়ে পৌঁছানো সম্ভব হতো না। এরপর সিদ্ধান্ত নিলেন বিকল্প কোনো বাহনে বিদ্যালয়ে যাতায়াত করবেন, যাতে দুর্ভোগ কমে যাওয়ার পাশাপাশি নির্দিষ্ট সময়ে বিদ্যালয়ে পৌঁছানো যায়। সেই ভাবনা থেকে নওগাঁর মহাদেবপুর ঘোড়ার সন্ধানে যান। সেখান থেকে একটি ঘোড়া কিনে নিয়ে আসেন। এরপর ঘোড়াকে নিজের মতো করে পোষ মানিয়ে নেন। এরপর ঘোড়া নিয়ে নিয়মিত বিদ্যালয়ে আসা যাওয়া করেন তিনি। বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী আবদুল্লাহ এবং লাইলাতুন নেসা বলেন যে, আমরা যদি ঘোড়ায় চড়ার বায়না ধরি তাহলে শিক্ষক আমাদের সেই শখও পূরণ করে দেন। আমরা শিক্ষকের ঘোড়াকে নিয়মিত খেতে দিই এবং মাঝে মধ্যে দেখি। স্যারের এইভাবে স্কুলে আসায় আমরা অনেক খুশি। উত্তর জামালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বয়েন উদ্দিন প্রামাণিক বলেন, লাল মোহাম্মদ একজন ব্যতিক্রম ও দায়িত্বশীল শিক্ষক। তিনি ঘোড়ায় নিয়ে প্রতিদিন নির্দিষ্ট সময় বিদ্যালয়ে আসেন। শিক্ষক লাল মোহাম্মদ আরও বলেন, প্রতিদিন ভোরে ঘুম থেকে জেগে ঘোড়াকে খাওয়ানো ও যত্ন নেওয়ার পর ছোটেন বিদ্যালয়ের উদ্দেশ্যে। প্রথম দিকে অনেকেই হাসাহাসি করলেও এখন আর কেউ করেন না। সহকর্মী শিক্ষার্থী ছাড়াও এলাকার লোকজন বিষয়টি স্বাভাবিকভাবেই নিয়েছেন। অন্য বাহনের চেয়ে ঘোড়ায় যাতায়াত পরিবেশের জন্য যেমন ভালো, তেমনি নিরাপদও। ঘোড়াকে খাওয়ানো সহ সব পরিচর্যা নিজেই করেন। মাঝে মধ্যে পরিবারের সদস্যরা তাকে সহযোগিতা করেন।
স্থানীয় বাসিন্দা ভবানীগঞ্জ সরকারি কলেজের শিক্ষক শাহিনুর রহমান বলেন, লাল মোহাম্মদ একজন দায়িত্ববান শিক্ষক, তা বলার অপেক্ষা রাখে না। তিনি নিয়মিত ঘোড়ার পরিচর্যাও করেন। সোনাডাঙ্গা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আজহারুল হক বলেন, হুলিখালি থেকে জামালপুর পর্যন্ত চার কিলোমিটার রাস্তা কাঁচা হওয়ার কারণে চলাচলে দুর্ভোগ পোহাতে হয়, তবে অচিরেই রাস্তাটি পাকা করার ব্যবস্থা করা হবে। উপজেলা প্রকৌশলী খলিলুর রহমান জানান, তিনিও বিষয়টি খোঁজ খবর নিয়ে রাস্তাটি পাকা করার চেষ্টা করছেন। এই ছিল অভাবনীয় এবং অবাস্তব এবং হাস্যকর এবং ইতিহাসমণ্ডিত একটি তথ্য। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।